দেখুন, বাদুড়িয়ার সম্প্রীতি মেলা এটা আবেগের মেলা বাদুড়িয়ার মানুষের।
নমস্কার।
তার কারণ বাদুড়িয়ার সম্প্রীতি মেলা আজ থেকে 5 বছর আগে উদ্বোধন হয়েছিল।
বাদুড়িয়া সম্প্রীতি মেলা 2023-24
যিনি আজকে আমাদের মাঝে নেই, স্বর্গীয় তুষার সিংহ মহাশয়, উনি এই মেলার প্রতিষ্ঠাতা।
আজ শুভ উদ্বোধনের অনুষ্ঠানের মঞ্চে যে সমস্ত উদ্যোগীরা উদ্যোক্তারা আছেন তাদের সবাইকেই আমি বাদুড়িয়া থানা বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
তো উনি সম্প্রীতি মেলা যখন শুরু করেন তখন থেকে বাদুড়িয়ার মানুষ সেই মেলাটাকে একটা উৎসব হিসেবে নিয়েছে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে পঞ্চম বর্ষে পদার্পণ করেছে।
সর্বোপরি ধন্যবাদ জানাই এই মেলার যারা উদ্যোক্তা এবং আয়োজক রয়েছেন তাদের সবাইকে যে বাদুড়িয়া থানার কাছে এরকম সুন্দর একটি মেলা উপস্থাপন করার জন্য।
এবং স্বর্গীয় তুষার সিংহ মহাশয় চলে যাওয়ার পর আমাদের বাদুড়িয়ার বর্তমান যিনি রাজনৈতিক অভিভাবক, আমাদের সকলের প্রিয় নেতা লিটন দাই এই মেলাটিকে আবার নতুন করে উজ্জীবিত করেছে। এক কথায় লিটনদার উদ্যোগে বাদুড়িয়ার সমস্ত মানুষের সম্পূর্ণ সহযোগিতায়, সমস্ত পঞ্চায়েতের মানুষ থেকে শুরু করে বাদুড়িয়ার কাউন্সিলরদের থেকে শুরু করে সকলের সাহায্য সহযোগিতায়, বাদুড়িয়ার মানুষের আন্তরিক সাহায্য সহযোগিতায় আজকের দিনে এই সম্প্রীতি মেলা পঞ্চম বর্ষে পদার্পণ করেছে।
বিগত বছরগুলিতে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে, এবছর তার অন্যথা হয়নি। সম্প্রীতির জায়গা বাদুড়িয়া, এই বাদুড়িয়াতে সম্প্রীতির মেলা এবং আজকের এই মঞ্চে আমরা সেই সম্প্রীতির উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন ধর্মের ধর্মগুরু মহাশয়রা এখানে উপস্থিত রয়েছেন।
তাই বাদুড়িয়ার সম্প্রীতি মেলা বাদুড়িয়ার মানুষের কাছে শুধু আবেগ নয়, এটা একটা উৎসব হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে, এটুকুই বলতে পারি।
সর্বশেষ আমি বলবো, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমরা বাঙালিরা মেলা, উৎসব, অনুষ্ঠান এগুলোকে আমরা প্রত্যেকে লেগে থাকতে ভালোবাসি।
সেই মেলারই আজকে ওপেনিং হলো, দ্বারোদ্ঘাটন হলো, এবং বাদুড়িয়ার মানুষ আজকে যে বর্ণাঢ্য র্যালির মাধ্যম দিয়ে এখানে তারা এই র্যালিতে শোভাযাত্রায় পা মিলিয়েছেন, প্রায় 10 থেকে 15 হাজার মানুষ এই র্যালিতে পা মিলিয়েছেন।
আমরা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমরা সমস্ত বাদুড়িয়াবাসী যারা আছেন তাদের সবাইকে আমি বলবো, আপনারা এই মেলা চলতেই আপনারা মেলা প্রাঙ্গণে আসুন এবং মেলাকে আপনারা সেইভাবে আপনারা মেলার আনন্দ নিন।
তারা সকলে মিলে একদম কি বলবো আন্তরিকতার সঙ্গে এই র্যালিতে পা মিলিয়ে আমাদের এই মেলায় আজকে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে তারা উপস্থিত ছিলেন এবং বিশিষ্ট অতিথিবৃন্দ তারাও আজকে উপস্থিত হয়েছেন এই বাদুড়িয়ার সম্প্রীতি মেলায়।
পাশাপাশি আমরা প্রশাসনের পক্ষ থেকে এই রিকোয়েস্ট রাখবো, সম্প্রীতির মেলা, সম্প্রীতির সেই বন্ধন, সম্প্রীতির সেই বার্তা এবং ভাবনা, সেগুলোকে আপনারা অক্ষুণ্ণ রাখবেন।
এই মেলা 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। আমরা মানুষের কাছে আজকের দিনে একটি বার্তা দিতে চাই, মানুষের কাছে আবেদন রাখবো যে দেখুন, এই সম্প্রীতি মেলার অর্থ কিন্তু মেলার মধ্যেই, নামের মধ্যেই লুকিয়ে, যেটা আমরা সবসময় বলি বাদুড়িয়ার মাটি সম্প্রীতির মাটি।
বিগত বছরগুলিতে আপনারা যেভাবে সম্প্রীতির মেলাকে সম্প্রীতির ভাবনায় সুন্দরভাবে অতিবাহিত করেছেন, আমরা এবারও আশা করবো এই 10 দিন আপনারা সেই সম্প্রীতির বার্তাকে বজায় রাখবেন। এমন কোনো ঘটনা বা এমন কোনো পরিবেশ এখানে তৈরি হবে না যেখানে আমাদের প্রশাসনকে হস্তক্ষেপ করতে হয়।
এখানে এই সম্প্রীতি কখনো যাতে অক্ষুণ্ণ না হয় তার জন্য আমরা বিশেষ করে বাদুড়িয়ার মানুষ, যারা বাদুড়িয়ায় তৃণমূল কংগ্রেস করি, বাদুড়িয়ার আমাদের লিটনদার নেতৃত্বে আমরা সদা সতর্ক।
আমরা সবাই চাইবো এই মেলা চিরকাল আমরা প্রশাসন আপনাদের সাথে বন্ধুত্ব মিশে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই মেলাকে অত্যন্ত সুন্দরভাবে উদযাপন করবো এবং বাদুড়িয়া তথা বসিরহাট জেলার বুকে আমরা একটা অনন্য উদাহরণ রাখবো।
সেই কারণে এই বাদুড়িয়ার বুকে এই সম্প্রীতি মেলার মাধ্যম দিয়ে মানুষের কাছে আরও একবার বার্তা পৌঁছে দেয়া যে বাদুড়িয়া সম্প্রীতির মাটি। তাই এখানে অসম্প্রীতি ঘটানোর যদি কেউ চেষ্টা করে, বাদুড়িয়ার তৃণমূল কংগ্রেস সেটা কোনোদিন ক্ষমা করবে না, এটুকুই বলতে পারি।
আবারও সবাইকে আমি বসিরহাট পুলিশ জেলা তথা বাদুড়িয়া থানার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।